Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো back hook designer princess cut blouse cutting করে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। তো আমি প্রথমে পেপারে আমি কাটিং করে দেখাবো। তো পেপারটা আমি একটা নিয়ে নিয়েছি, আর পেপারেই দেখো আমি এখানে সমস্ত কিছু মাপগুলোকেও রেখে রেখেছি। আমি একবার বলে দিই, এখানে ঝুল আছে চোদ্দো ইঞ্চি, পুট আছে চোদ্দো ইঞ্চি, মোহরা আছে পনেরো ইঞ্চি, ছাতি আছে পঁয়ত্রিশ ইঞ্চি, কোমর আঠাশ, গলা সাড়ে ছয় বা সাড়ে তিন, মানে সামনে গলা আছে সাড়ে ছয় আর পেছন গলা আছে সাড়ে তিন, আর পয়েন্ট আছে নয় ইঞ্চি। আমি যেভাবে বলবো সেইভাবেই তোমরা যে কোনো সাইজের কাটিং করে নিতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা ব্যাক পার্টটা কাটিং করে নেবো। ব্যাক পার্টটা কাটিং করার জন্য আমাদেরকে প্রথমেই দেখো পেপারটাকে দুই ভাঁজ করে নেবো। এখানে আমি বলেছি ব্যাক হুক হবে, তোমরা ব্যাক হুক করতে চাইলে তোমরা জয়েন্ট দিক থেকেও কাটিং করতে পারো আর ওপেন ওপেন দিক থেকেও কাটিং করতে পারো, ঠিক আছে। আর যদি তোমাদের এটা জয়েন্ট মানে ব্যাক হুক না হয়ে ওপেন মানে ফ্রন্ট হুক হতো, তাহলে কিন্তু তোমাদেরকে জয়েন্ট দিক থেকেই কাটিং করতে হতো। তো আমি এখানে ব্যাক হুক করব, তার জন্য যে দিক থেকে খুশি আমি কাটিং করে নিতে পারি। তো দেখো প্রথমে আমরা ডবল ভাঁজ করে নিয়েছি। দেখো পেপারটাকে ডবল ভাঁজ করেই কাটিং করছি আজকে। তো তোমরা সিঙ্গেল পেপারেও চাইলে কাটিং করতে পারো। তো আমি ডিজাইনটা যেহেতু আমি মানে পেপারেই কাটিং করব, এই জন্য প্রথমে ডিজাইনটা কাটিং করার জন্য মানে পেপারটা আমি ইউজ করব, এই জন্য আমি পেপারেই ডবল ভাঁজ করেই কাটিং করছি। আর তোমরা চাইলে এটা যদি কাপড়ে কাটিং করতে চাও তাহলে তোমরা কাপড়েও কাটিং করে নিতে পারো। তো প্রথমে এটার জন্য ঝুলটা নিয়ে নিতে হবে। ঝুল যা থাকবে তার থেকে এক ইঞ্চি আমরা এক্সট্রা দিয়ে নেবো। ঝুল আছে আমার চোদ্দো ইঞ্চি, তার থেকে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে আমি এখানে দিয়ে দেবো পনেরো ইঞ্চি। দেখো এখানে পনেরো ইঞ্চিতে প্রথমে দাগ দিয়ে নিচ্ছি, পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এরপর তোমাদেরকে প্রথমেই তোমাদেরকে কি করতে হবে, এখানে ব্যাক হুক হবে, এজন্য তোমাদেরকে হাফ ইঞ্চি করে কাপড় কিন্তু প্রথমেই ছেড়ে নিতে হবে। তারপরে থেকে তোমাদের কিন্তু মানে ড্রয়িংটা করা স্টার্ট করতে হবে। যদি তোমরা ফ্রন্টে হুক করো তো ফ্রন্টেও এইভাবে হাফ ইঞ্চি প্রথমে ছেড়ে নেবে। এভাবে এই লাইনটাকে প্রথমে স্ট্রেট করে নেব। স্ট্রেট করে নিয়েছি। এরপর আমাদের সমস্ত মাপ এই যে দাগটা দিয়েছি এটার পর থেকে হবে। তো এখানে আমার বোট নেক প্রিন্সেস কাট হচ্ছে, তার জন্য পুট যা থাকবে সেটাকে আমাদেরকে হাফ করে নিতে হবে। এখানে পুট আছে আমার চোদ্দো ইঞ্চি, চোদ্দোটাকে হাফ করলে পায় সাত ইঞ্চি। তো এখানে পুট যা থাকবে সেটা আমরা নিয়ে নেবো, সাত ইঞ্চি সাত ইঞ্চি দিয়ে নেবো। এই দিক থেকে আর একবার সাত ইঞ্চি দিয়ে এই লাইনটাকে স্ট্রেট নামিয়ে নেব।
এখানে সাত ইঞ্চি দিয়েছি। এরপর মোহরাও দিয়ে দেবো সাত ইঞ্চি, মোহরাও দিয়ে দিচ্ছি সাত ইঞ্চি। এখান থেকে আরেকবার দিয়ে দেবো, দিয়ে লাইনটাকে প্রথমে সোজা করে নেব। দেখো এখানে যেখান থেকে মোহরার লাইন শেষ হয় সেখান থেকে শুরু হয় যে ছাতির লাইন, এখান থেকে আমাদের ছাতির লাইনটা স্টার্ট হবে। তার আগে আমাদেরকে এখানে ডাউন করে নিতে হবে। এখানে এক ইঞ্চি মতন ডাউন করে নেব। এখানে এক ইঞ্চি ডাউন করে নিলাম। এখানে গলার চওড়াটা দিয়ে নেবো। গলার চওড়া এখানে সাড়ে তিন ইঞ্চি দিয়ে নেবো। দিয়ে এটার সাথে এটাকে এভাবে মিলিয়ে নেব। দেখো এইভাবে কোণ করে মিলিয়ে নিতে হবে। মিলিয়ে দিয়েছি। এরপর এখানে আমরা ছাতির মাপটা নিয়ে নেবো। ছাতি যা থাকবে সেটাকে আমরা চার ভাগ করে নেবো। তো পঁয়ত্রিশ ছাতি আছে, পঁয়ত্রিশ ছাতিটাকে আমরা চার ভাগ করে নেবো। চার ভাগ করলে আমরা পাই পৌনে নয় ইঞ্চি। পৌনে নয় ইঞ্চি যেখানে হবে সেখানে দিয়ে নেবো। তারপরে দেড় ইঞ্চি এখানে এক্সট্রা দিয়ে নেবো। এক্সট্রা দিয়ে নিয়েছি। এরপর আমাদেরকে এখানে বোট নেক হচ্ছে, তার জন্য আমাদেরকে কি করতে হবে, এখানে তালপাট কাটিং করতে হবে। ভেতর দিকে এক ইঞ্চি ভেতরে তালপাট কাটিং করে নেবো। তালপাট কাটিং করে এই দাগটাকে দেখো এইভাবে এটার সাথে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়েছি। এরপর এখান থেকে আমাদেরকে মোহরার শেপটা দিতে হবে। এখান থেকে এক ইঞ্চি উপরে দেবো এইভাবে, আর এটার আমরা হাফ করে নেবো। এটার হাফ করলে আমরা পাই তিন ইঞ্চি। দিয়ে এটাকে এবার রাউন্ড শেপ এইভাবে দিয়ে নেবো। তোমরা এইভাবে করবে, দেখবে তোমাদের কোনো রকম কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এরপর এটাকে এইভাবে মেপে দেখে নেবে তোমাদের যতটা দরকার, দেখো ততটা আসছে কিনা। দেখো আমার এখানে সাড়ে সাত ইঞ্চি দরকার, সাড়ে সাত ইঞ্চি কিন্তু চলে এসেছে। আমার মোহরা আছে পনেরো ইঞ্চি, ঠিক আছে। তোমাদের মোহরা যা থাকবে সেটাকে মেপে দেখে নেবে এখানটায়। এরপর কোমরের মাপটা নিয়ে নেবো। কোমর যা থাকবে সেটাকে আমরা চার ভাগ করে নেবো। কোমর আছে আমার এখানে আঠাশ ইঞ্চি, কোমরটাকে চার ভাগ করলে হয় সাত ইঞ্চি। তোমাদেরও যা থাকবে সেটাকে নিয়ে নেবে। এরপর এখানে এক ইঞ্চি টেকিংয়ের জন্য দেব, আর দেড় ইঞ্চি উপরে যেমন এক্সট্রা দিয়েছি সেইভাবে দেড় ইঞ্চি এক্সট্রা দিয়ে নেব। এরপর এক্সট্রার সাথে এক্সট্রাটাকে এইভাবে মিলিয়ে নেব। দেখো মিলিয়ে নিয়েছি। এরপর এখানে গলার লম্বাটা দিয়ে নেবো। গলার লম্বা আমরা এখানে সাড়ে তিন ইঞ্চি দেবো। বোর্ড নেক হচ্ছে সাড়ে তিন ইঞ্চি দেবো। তিন ইঞ্চি আমার রেডি হবে সাড়ে তিন ইঞ্চি দিলে, কারণ এখানে পুট লাইনে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। এই দিক থেকেও সাড়ে তিন ইঞ্চি দিয়ে একটা বক্স মতন করে নেব, দিয়ে নিয়েছি। এরপর এটাকে মিলিয়ে নেবো এইভাবে।
এবার যেমনটা ড্রয়িং করেছি সেইভাবে আগে কাটিং করে নেব। তো ডিজাইনটা পরে কাটিং করছি, তার আগে আমি ফ্রন্ট পার্টটা কাটিং করে নেব। দেখো যেমনটা ড্রয়িং করা ছিল সেইভাবে কাটিং করে নিয়েছি। এবার ফ্রন্ট পার্টটা কাটিং করার আগে আমাদেরকে এই যে হাফ ইঞ্চিটা এক্সট্রা নিয়েছি সেইটাকে আমাদের এইভাবে প্রথমে এটাকে ভাঁজ করে নিতে হবে, কারণ এই হাফ ইঞ্চিটা কিন্তু ফ্রন্টে আর লাগবে না আমাদের, এটা শুধুমাত্র ব্যাকে হুক হবে তাই ব্যাকে লাগবে। এবার যেটুকু যেটা মাপ আছে সেই মাপটাকে নিয়ে আমরা ফ্রন্টেও এই মাপগুলোকে দিয়ে নেবো প্রথমে। দেখো ফ্রন্টটা পার্টটা কাটিং করার জন্য প্রথমে এটাকে দুই ভাঁজ করে নেবো এইভাবে। তো দুই ভাঁজ করে নিয়ে এইটা আমাদেরকে ফ্রন্টটা কিন্তু জয়েন্ট দিক থেকেই কাটিং করতে হবে। যদি তোমরা ডাইরেক্ট কাপড়ে কাটিং করো বা পেপারেই কাটিং করছো, তোমরা সবসময় যেদিকে হুক হবে হুক হবে সেটা তোমরা ওপেন দিকেও করতে পারো, জয়েন্ট দিকেও করতে পারো, আর যেটা হুক হবে না সেটা কিন্তু সবসময় জয়েন্ট দিকেই করবে, ঠিক আছে? প্রিন্সেস কাটে এইটাই তোমাদেরকে মনে রাখতে হবে। এরপর দেখো এটাকে আমরা বসাবো, এইভাবে বসাবো আর নিচ দিকে হাফ ইঞ্চি মতন রেখে নেবো। তো এই যে আমাদের হোয়াইট হয়ে আছে এইটা আমাদের হাফ ইঞ্চি মাপ অনুযায়ী আছে। দেখো এটা মাপ আছে হাফ ইঞ্চি, আমি ভালো করে একটু দেখিয়ে দিই। দেখো এই হাফ ইঞ্চি হয়ে আছে। তাহলে কি করব আমরা এইখান থেকে আমরা বসানো স্টার্ট করব, এইখান থেকে, ঠিক আছে? এইভাবে বসাবো, বসিয়ে যে দাগগুলো আছে হুবহু প্রথমে তুলে নেব। দেখো এখানে প্রথমে তুলে নিলাম এই দাগটা, এরপর এই দিক থেকে এই দাগটাকে তুলে নেব। যেখানে যেখানে আমাদের দাগ আছে সেই দাগগুলোকে হুবহু তোমরা এইভাবেও তুলে নিতে পারো বা একটু একটু মার্কিং করেও তুলে নিতে পারো। তো আমরা পুরোটা এটা আমি তুলে নিচ্ছি যাতে তোমাদেরকে ভালোভাবে বোঝানো যায়। তো দেখো তুলে নিয়েছি দাগগুলো, সমস্ত দাগ তোলা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমাদের এই মোহরা সাইডটাতে একটু চেঞ্জ করতে হবে। এখানে কি করতে হবে, আমাদের এটা থেকেও হাফ ইঞ্চি ভেতরে আমাদের এই ড্রয়িংটা আবার করতে হবে। এটার জন্য কি করতে হবে, শুধুমাত্র এই জায়গাটাতে হাফ ইঞ্চি মতন এইভাবে আমরা করে নেব, এইভাবে নিয়ে এটার সাথেই আবার মিলিয়ে নেব এইভাবে।
শুধুমাত্র এইটুকু জায়গা, এইটুকু জায়গা, ঠিক আছে। তো এখানে গলার লম চওড়াটা ছিল আমাদের সাড়ে তিন ইঞ্চি, এটা দিয়ে নিলাম। এরপর দেখো আমাদেরকে কি করতে হবে, এখানে গলার লম্বাটা নিতে হবে। গলার লম্বা তোমরা যত খুশি রাখতে পারো, আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি দিচ্ছি, ছয় ইঞ্চি রেডি হবে, সাড়ে ছয় ইঞ্চি দিলাম। আর এই দিক থেকে চওড়াটা তোমরা যতটা খুশি দিতে পারো, ঠিক আছে। এখানে আমি সাড়ে তিন ইঞ্চি দিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে একটা বক্স করে নিচ্ছি। এরপর এখানে শেপটা তোমরা যে কোনো শেপ দিতে পারো। এখানে দেখো আমি এখানে সুই হার্ট শেপ দিয়ে নিচ্ছি, দেখো এইভাবে শেপটা দিয়ে নিলাম, দিয়ে নিয়েছি। এরপর আমাদেরকে এবার প্রিন্সেস কাটের শেপটা দিতে হবে। তার জন্য আমাদের কি করতে হবে, এই যে নিচেটাতে আছে এই নিচটাতে আমাদের দু ইঞ্চি মতন বাড়াতে হবে, কারণ খাপটা তৈরি করার জন্য আমাদের কাপড় লাগবে, তার জন্য দু ইঞ্চি বাড়াবো। আর এই সাইড থেকে এক ইঞ্চি বাড়িয়ে দেবো। এইটুকু আমাদের এক্সট্রা নিতে হবে, এই তিন সাইডে এক্সট্রা নিতে হবে, এইদিকে হাফ ইঞ্চি, এদিকে দু ইঞ্চি আর এদিকে এক ইঞ্চি, এইভাবে দিয়ে নিলাম। দেখো এভাবে মিলিয়ে নিলাম। এবার এরপর আমরা পয়েন্টের মাপটা নিয়ে নেবো। পয়েন্ট যা থাকবে তার সঙ্গে হাফ ইঞ্চি প্লাস করে নেবে। আমার এখানে পয়েন্ট আছে নয় ইঞ্চি, তার সঙ্গে হাফ ইঞ্চি প্লাস করে সাড়ে নয় ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এরপর এখানে আমাদের খাপের মাপটা নিতে হবে, মানে এখানে চওড়াটা নিতে হবে বাস্টের। তো এখানে বাস্টের যে দূরত্বটা আছে সেই বাস্টের দূরত্বটা আমাদের নিতে হবে। তাহলে বাস্টের দূরত্বটা নেওয়ার জন্য তোমাদেরকে কি করতে হবে, ছাতি যা থাকবে সেটাকে দশ ভাগ করে নিতে হবে। আমার এখানে ছাতি আছে পঁয়ত্রিশ ইঞ্চি, পঁয়ত্রিশটাকে আমরা দশ ভাগ করে নেবো, তাহলে কত পাবো সাড়ে তিন ইঞ্চি। তাহলে আমরা এখানটাতে সাড়ে তিন ইঞ্চি দিয়ে নেবো। দেখো এই যে লাইনটা গেছে এই লাইনটার বরাবর আমাদেরকে দিতে হবে, এইখানটাতে সাড়ে তিন ইঞ্চি দেবো, ঠিক আছে। এই সাড়ে তিন ইঞ্চি দিয়ে নিলাম। এখানে যতটা দিয়েছি তার থেকে হাফ ইঞ্চি মতন এখানে কম দেবো, তাহলে শেপটা আরও বেশি ভালো হয়, ঠিক আছে। আর যদি মনে করো সমান করে নেবো, সমানেও হয়ে যায়, কিন্তু এটাতে শেপটা বেশি সুন্দর হয়। দেখো এখানে সাড়ে তিন ইঞ্চিতে দিলাম আর নিচে তিন ইঞ্চি দিলাম, ঠিক আছে। এরপর আমরা প্রিন্সেস কাটের শেপটা দেবো। এর জন্য কি করব, এখান থেকে দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। যে এক্সট্রাটা আমি এখানে দিয়েছি সেটা আমরা এখানে দেব, আর উপর থেকে দু ইঞ্চি দিয়ে নেবো। এভাবে দিয়ে নিয়েছি। এরপর এখানে এইভাবে শেপটা দিয়ে নেবো, এইভাবে দেখো শেপটা দিয়ে নিয়েছি। এরপর আমাদেরকে এইখানে শেপটাও দিয়ে নিতে হবে। এখানে শেপটা তোমরা এইভাবে ঘুরিয়ে দেখো, এইভাবে ঘুরিয়ে দিয়ে নেবে, এইভাবে দেখো কমপ্লিট হয়ে গেছে দেওয়া। তো আমাদের প্রিন্সেস কাট ব্লাউজ একদম অলমোস্ট রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি কাটিং করে নেব।
এখানে শেপগুলো কাটিং করার আগে এইখানে আমাদের একটু চেঞ্জ করতে হবে। এখানে দেখো এইখানে যতটা ডিস্টেন্স আছে তার হাফ করে নেবে। তার হাফ করার পর আমাদেরকে এই যে লাইনটা আছে এই লাইনের সাথে এইভাবে এটাকে কোণ করে মিলিয়ে নেবে। এইভাবে দেখো এইভাবে কোণ করে মিলিয়ে নেবে, আর এই দিক থেকেও এইভাবে কোণ করে মিলিয়ে নেবে। দেখো এখানে যে এক্সট্রাটা নিয়েছিলাম সেইটা এখানে শুধুমাত্র এই টেকিংটা দেওয়ার জন্যই আমাদেরকে এখানে এই হাফ ইঞ্চিটা এক্সট্রা নিতে হয়। তাছাড়া কিন্তু এইখানে যে এক্সট্রাগুলো নিয়েছি এখানে কিন্তু এক্সট্রাগুলো বাড়তি কাপড় হয়ে যাবে, এই জন্য আমাদেরকে এগুলোকে কেটে ফেলে নিতে হবে। এবার যেমনটা ড্রয়িং আছে সেইভাবে কাটিং করব। এটা তোমরা কাপড়েও কিন্তু ডাইরেক্ট কাটিং করে নিতে পারো এইভাবে। তো দেখো কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এটাকে খুলে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কাটিংটা হয়েছে। এই এক সাইড আমাদের এইদিকে যাবে, এক সাইড আমাদের এইদিকে থাকবে, ঠিক আছে। এরপর দেখো আমরা ব্যাক পার্টের যে পার্টটা আছে সেটা ডিজাইনটা কাটিং করব। সেই জন্য আমাদেরকে কি করতে হবে দেখো, এখানে একটা ছোট্ট মতন কুটকি মেরে নিতে হবে। দেখো এখানে ছোট্ট মতন একটা কুটকি মেরে নিতে হবে যাতে আমরা বুঝতে পারি এটার মাপটা, ঠিক আছে। এবার কেন কুটকিটা মারলাম একটু বোঝাই। দেখো এটাকে আমাদেরকে ওপেন করতে হবে, ঠিক আছে। ওপেন করলাম। এবার এই যে কুটকিটা মেরেছি এই কুটকি বরাবর এটা আমাদের ড্রয়িংটা আরেকবার তুলে নিতে হবে। দেখো এই কুটকি বরাবর আমরা এই ড্রয়িংটাকে এবার তুলে নেব। আর এখানে যে চাওড়াটা দিয়েছি লম্বাটা, এই লম্বাটা আরেকবার দিয়ে নেব। দিয়ে নিলাম। এবার এখানে ডিজাইনটা করব। দেখো এইখানে যে রাউন্ড করে তুলবো, এখানে রাউন্ড করে এটার সাথে এইভাবে নিয়ে চলে আসবো। দেখো নিয়ে এলাম। এবার দেখো একটু ভালো করে বুঝবে এই জায়গাটা। দেখো এখান থেকে এক ইঞ্চি ডিস্টেন্স করবে, দিয়ে এখানে একটা এইভাবে রাউন্ড করে এখানে নিয়ে আসবে। তোমরা যেখানে মানে হুকটা করতে চাও, ঠিক আছে। এখানে দেখো আমি এই জায়গাটাতে হুকটা করব, এই জায়গাটাতে দেখো এইখানটাতে আমাদের হুকটা তৈরি হবে, এই এই জায়গাটাতে আমাদের হুকটা হবে, ঠিক আছে। তোমরা এটা করতে চাইলে মিডিল বরাবরই করতে পারো বা একটু সাইডে করতে পারো। সাইডে করলে এখনকার কিন্তু ট্রেন্ডে চলছে, এটা ডিজাইনটা খুব সুন্দর লাগে। তো তোমরা এইভাবে ডিজাইনটা তুলে নেবে। এরপর যেমনটা ডিজাইন করেছি সেইভাবে এটাকে কাটিং করে নেব। দেখো কাটিং করে দিচ্ছি এবার।
তো দেখো আমাদের ডিজাইনটা অলমোস্ট কাটিং হয়ে গেছে। এরপর কেমন দেখাচ্ছে তোমরা একটুকু কমেন্টসে আমাকে অবশ্যই জানিও। দেখো এখানটাতে আমাদের হুকটা তৈরি হবে, এইখানটাতে এইভাবে আমাদের এখানটাতে একটা বোতামও দিতে পারো, বা এখানটাতে যদি তোমরা ফ্লাওয়ার দিয়ে লটকন দিতে পারো, তোমাদের খুব সুন্দর লাগবে এতে। দেখো আমি একটু কাপড়ের উপর ফেলে দেখাচ্ছি ডিজাইনটা, তাহলে তোমরা আরো ভালো বুঝতে পারবে। দেখো পেপারেই কত সুন্দর লাগছে, তাহলে কাপড়ে যখন তোমরা কাটিং করবে তখন কত সুন্দর লাগবে তোমরা একবার দেখো। দেখো এই ডিজাইনটা দেখো, তোমরা নিজেরাই দেখো। এরপর এই সমস্ত পার্টগুলোকে কাপড়ে বসিয়ে কাটিং করে নিতে হবে, তাহলে আমাদের রেডি। যেমনটা ড্রয়িং আছে সেইভাবে কাটিং করতে হবে, আর কোনো কিছু বাড়াবার দরকার নেই, এইভাবেই তোমরা কাটিং করে নেবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে। আজ এখানেই শেষ করছি, টাটা।